আসসালামু আলাইকুম। আজকে আমরা NCP UK alliance আয়োজন করেছি রিমেম্বারিং আওয়ার হিরোজ। আজকের তারিখটা খুবই তাৎপর্যপূর্ণ, 16ই জুলাই। গত বছর ঠিক এই দিনে আমাদের ভাই আবু সাইদ শহীদ হন, রাষ্ট্রীয় মদদে খুন হন, শুধুমাত্র ন্যায্য মত প্রকাশের জন্য, শুধুমাত্র বৈষম্য বিরোধের আন্দোলন করার জন্য। এবং তার থেকে শুরু হয়ে যেই আগুনের শিখার মতো লেলিহান ছড়িয়ে পড়ে সারা দেশে, তার হাত ধরেই কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের নেতাদের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের যে শক্তি, তাকে, সেই পরাশক্তিকে হারিয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশ পেয়েছি। তো আমাদের আজকের আয়োজনটা তাদেরই স্মরণে। এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের 215-এরও বেশি ভেরিফাইড মেম্বার এবং তাদের সাথে সঙ্গী সাথীরা এসে আমাদের অনুষ্ঠানকে সাকসেসফুল করে তুলেছেন। আমাদের সাথে বার্মিংহাম থেকে, ম্যানচেস্টার থেকে, লিভারপুল থেকে, শেফিল্ড থেকে, আমাদের সাথে হার্টলপুল, মানে একদম উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, একদম দক্ষিণের পোর্টসমাউথ থেকে, ব্রিস্টল থেকে এবং এমনকি ওয়েলস যে আরেকটা দেশ, সেখান থেকেও আমাদের মেম্বার আমাদের সাথে জয়েন করেছেন। তো এর অর্থ হচ্ছে এনসিপির যে শক্তি, সেটা শুধুমাত্র দূর দেশের কেন্দ্রে না, একেবারে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে।
25 NCPর আত্মপ্রকাশের পর আমরা পুরা বিশ্বব্যাপী NCP diaspora alliance গঠন করি এবং ডায়াসপারা অ্যালায়েন্সের একটা ব্রাঞ্চ হচ্ছে যে আমাদের UK diaspora alliance. UK diaspora alliance গত 2-3 মাস থেকে আমরা অর্গানাইজ করছিলাম যে আমাদের এনসিপিকে এইখানে কিভাবে সমৃদ্ধ করা যায়, প্রবাসীদের সাথে কানেক্টেড করা যায়, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা 16ই জুলাই শহীদ দিবস পালন করছি। এই শহীদ দিবসে শহীদ আবু সাঈদের শাহাদাত বরণ করেছিলেন। এইখানে এই দিনে আমরা আমাদের আত্মপ্রকাশ করছি অফিসিয়ালি এবং আমরা শহীদদের জন্য আজকে দোয়া এবং আলোচনা সভা রেখেছি।
আজকে যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো, এই বিষয়ে আপনি যদি একটু মন্তব্য করতেন একদম সংক্ষেপে, আপনাদের প্রতিক্রিয়াটা কি?
বাংলাদেশ থেকে যে ফেসিজমকে আমরা মনে করেছি তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করার মাধ্যমে আমরা শেষ করে ফেলেছি, এরকম কোনো নজির নাই, যার প্রমাণ আজকে আমরা দেখতে পেয়েছি গোপালগঞ্জ। গোপালগঞ্জে যে সন্ত্রাসীরা সশস্ত্রভাবে আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করেছে, এটা আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই এবং আমরা মনে করি মুজিববাদের প্রকৃত অর্থে পতন আজকের পর থেকে হচ্ছে যে শুরু হবে। তারা গোপালগঞ্জে আমাদের নেতৃবৃন্দের উপর যেভাবে হামলা করেছে, আমরা বাংলাদেশ থেকে মুজিববাদকে বাংলাদেশ থেকে মুজিববাদ মুক্ত করব, করার মাধ্যমে এর জবাব দিব।
ওকে। আজকে আমাদের এনসিপি ডায়াসপোরার আত্মপ্রকাশ। আমরা আজকে যে ইউকেতেও এনসিপি আছে, এটা আজকে আমরা আমাদের প্রোগ্রামের মাঝখানে প্রকাশ করেছি। এবং আজকে আমরা মেইনলি এসেছিলাম রিমেম্বারেন্স আওয়ার হিরোজ, যে জুলাই 2016, 2024-এ যে হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়েছিল, এটা এক বছর। সো আমরা যেই শহীদ হয়েছে তাদের সবার জন্য দোয়া করেছি।